নমস্কার, আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আগে সুখবর দিই, প্রত্যেকটা টেট পরীক্ষার্থী যারা ফেল করেছেন বা যারা পাশ করেছেন তারা আবার চব্বিশ নম্বর অতিরিক্ত আবার চব্বিশ নম্বর পেতে চলেছে একটা ঐতিহাসিক রায় প্রশ্নভুল মামলার বিষয়ে। কলকাতা হাইকোর্ট থেকে এই মুহূর্তে একটা ঐতিহাসিক রায় বলা যেতে পারে, আবার ঐতিহাসিক রায় প্রশ্নভুল বিষয়ে। যারা চব্বিশ নম্বরের জন্য ফেল করেছেন প্রত্যেকেই শুনবেন, কিন্তু তার আগে বলি, আবার ত্রিশ তারিখ প্রাইমারি টেটের পুরো প্যানেল বাতিল হতে চলেছে। উনষাট হাজার চাকরি বাতিলের পথে এই মুহূর্তে আজকে ডিক্লেয়ার করা হলো, পা থেকে মাটি সরে যাবে। আমি চাকরি বাতিলের গল্পটা পরে বলছি, কিন্তু তার আগে সুখবর দিই, প্রত্যেকটা টেট পরীক্ষার্থী যারা মামলা করেছে তারা হাইয়েস্ট চব্বিশ নম্বর পেতে চলেছে। দেখুন, দু হাজার বাইশ প্রশ্ন ভুল বিষয়ে দুই তারিখ অর্থাৎ দুই এপ্রিল একটা মামলার শুনানি চলছিল। আপনারা প্রত্যেকেই জানেন যে হাইয়েস্ট আঠাশটি প্রশ্নের এগেনস্টে মামলা হয়েছে। সেই আঠাশটি প্রশ্নের এগেনস্টে মামলাকারীরা এবং পর্ষদের কি বক্তব্য রয়েছে তার একটা শুনানি, তার কথোপকথন কলকাতা হাইকোর্টে চলছিল এবং বিচারক আদেশ দেই মামলাকারীদের যে আপনাদের কাছে কি কি প্রমাণ রয়েছে যে এই আঠাশটি প্রশ্ন ভুল, কি কি সরকারি পুস্তক রয়েছে, আপনারা এক সপ্তাহের মধ্যে পর্ষদের কাছে জমা দেবেন। এবং পর্ষদকে পনেরো দিন অর্থাৎ দুই সপ্তাহ সময় দিয়েছিল কলকাতা হাইকোর্ট যে আপনাদের কাছে কি প্রমাণ রয়েছে যে এই প্রশ্নগুলো সঠিক। মামলাকারীরা বলছে এই প্রশ্ন ভুল বা দুটি করে আনসার হবে, কিন্তু আপনাদের কাছে অর্থাৎ পর্ষদের কাছে কি প্রমাণ রয়েছে যে এই প্রশ্নগুলো সঠিক, আপনারা আপনাদের এভিডেন্স কলকাতা হাইকোর্টে দুই সপ্তাহের মধ্যে জমা করবেন। আজকে তার শুনানি, শুনানিতে একটা সুখবর বলা যেতে পারে, আপনারা প্রত্যেকে চব্বিশ নম্বর পেতে চলেছেন। কি হয়েছে শুনানিতে আমি হালকাভাবে বলি। দেখুন, হাইকোর্টের বিষয় তো, আমি সংক্ষিপ্ত আকারে বলছি। আজকে পর্ষদের আইনজীবীকে জিজ্ঞেস করেছে যে এই যে মামলাকারীরা হাইস্ট আঠাশটি প্রশ্নের এগেনস্টে মামলা হয়েছে, কিন্তু চব্বিশটি প্রশ্ন উঠেছে আজকে। তো বিচারক বলছে যে মামলাকারীরা বলছে যে এই চব্বিশটি প্রশ্ন ভুল আছে বা কিছু কিছু প্রশ্নের দুটো করে আনসার হবে। এরা তথ্য প্রমাণ হিসেবে সরকারি বই বা বিভিন্ন এভিডেন্স দিয়েছে মামলাকারীরা, এবং পর্ষদের আইনজীবীকে বলছে যে আপনাদের কাছে কি প্রমাণ রয়েছে যে এই চব্বিশটি প্রশ্ন সঠিক বা এর আনসার সঠিক, আপনাদের কাছে কি প্রমাণ রয়েছে, আপনারা প্রমাণ দেখান, কারণ আপনাদের আপনাদেরকে আমরা পনেরো দিন অর্থাৎ দুই সপ্তাহ সময় দিয়েছি। পর্ষদের আইনজীবী বলছে এবং পর্ষদের আধিকারিকরা বলছে যে আমাদের কাছে তো এখনও প্রমাণ খুঁজে পাইনি ঠিকঠাকভাবে এই চব্বিশটি প্রশ্নের এগেনস্টে। কিছু কিছু প্রশ্নের এগেনস্টে আমরা কিছু বই পেয়েছি এবং চব্বিশটি মানে পুরো প্রশ্নের এগেনস্টে আমরা এখনও তথ্য প্রমাণ হিসেবে পাইনি। আমাদের এক্সপার্টরা রয়েছে, তো আমাদেরকে আরেকটু সময় দিন। তো রাজাশেখর মান্থা এবং আরও আইনজীবীরা ছিল। তো বিষয়টি বিচারক বলছে যে আর কত সময় দেব আপনাদের। যাই হোক, ঠিক আছে, আপনাদের সময় দিচ্ছি। এই যে চব্বিশটি প্রশ্ন সঠিক, মামলাকারীরা বলছে চব্বিশটি প্রশ্ন ভুল, তাদের কাছে প্রমাণ রয়েছে, কিন্তু এই চব্বিশটি প্রশ্ন যে সঠিক আপনাদের কাছে কি প্রমাণ রয়েছে? তো তারা কোনো বই খুঁজে পায়নি, সত্যি বলতে তারা কোনো বই খুঁজে পায়নি এবং তারা কলকাতা হাইকোর্টের কাছে জানিয়েছে যে আমাদের এক্সপার্ট রয়েছে, আমাদেরকে আরও দিন দশেকটা সময় দিন, আমাদের এক্সপার্টরা আসবে, পুরো বিষয়টা কলকাতা হাইকোর্টে তুলে ধরবো হল অ্যাফিডেভিট দিয়ে। কলকাতা হাইকোর্ট বলছে ঠিক আছে, শোনা যাবে, তাই হলো, সময় দেওয়া হলো। এবং মধ্যখানায় যাদবপুর ইউনিভার্সিটির ভিসি ভাইস চ্যান্সেলরকে একটা আদেশ দিয়েছে যে মামলাকারীরা বলছে যে এই চব্বিশটি প্রশ্ন ভুল রয়েছে বা অনেকগুলো প্রশ্নের দুটো করে আনসার হবে, তো এর নিরিখে আপনি একটা এক্সপার্ট কমিটি গঠন করুন এবং এই চব্বিশটি প্রশ্নের মধ্যে মামলাকারীরা কত নাম্বার পেতে পারে বা আপনাদের কি মতামত, চব্বিশটি প্রশ্নই কি ভুল, আপনাদের কি মতামত, আপনি ত্রিশ দিনের মধ্যে হয় এক্সপার্ট গঠন করুন বা সরকারি পুস্তক দিয়ে একটা রিপোর্ট আকারে কলকাতা হাইকোর্টে পেশ করবেন। কলকাতা হাইকোর্ট এক্সপার্ট নয় যে এই প্রশ্ন ভুল বা এই প্রশ্ন সঠিক, কলকাতা হাইকোর্ট বিচার করতে পারবে, কিন্তু কলকাতা হাইকোর্ট বলতে পারবে না যে হ্যাঁ এটা প্রশ্ন ভুল। তারা কি পড়াশোনা করছে এখন টেটের? তারা বিভিন্ন বিষয়গুলো শুনবে, শোনার পরে একটা রায় দিবে জাস্ট। এটা কলকাতা হাইকোর্টের বক্তব্য। অর্থাৎ বিষয়টি তিন দিকে রয়েছে। যাদবপুর ইউনিভার্সিটিকে দায়িত্ব দিয়েছে যে চব্বিশটি প্রশ্নের মধ্যে কোটি প্রশ্ন ভুল, কোটি প্রশ্ন সঠিক, আপনারা এক্সপার্ট গঠন করুন, প্রয়োজন পড়লে বাইরে থেকে এক্সপার্ট নিয়ে আসুন, বিভিন্ন বই দেখুন, সরকারি বই পুস্তক, এবং আপনারা রিপোর্ট আকারে ত্রিশ দিনের মধ্যে কলকাতা হাইকোর্টে জমা করবেন। পর্ষদের আইনজীবীকে বলল ঠিক আছে, আপনাদের সময় দেওয়া হয়েছে, নেক্সট হিয়ারিং একেবারে উনিশ তারিখ, উনিশে মে, একেবারে উনিশ তারিখ এই মামলার ফাইনাল জাজমেন্ট আসতে চলেছে। অর্থাৎ আপনারা প্রত্যেকেই চব্বিশ নম্বর পেতে চলেছেন। এই হচ্ছে গুড নিউজ, কারণ পর্ষদের কাছে কোনো বই নেই যে এই চব্বিশটি প্রশ্ন সঠিক। এটা হচ্ছে ভেতরের গল্প। যাই হোক, একটু সময় নিয়ে নিয়েছি। এবার আমি আসছি উনিশ হাজার উনষাট হাজার চাকরি বাতিল কে বলেছে? বিজেপি নেতা।
বিজেপির একটি নেতা, বিষ্ণুপুরের নেতা এমএলএ সাহেব, এমএলএ অমরনাথ শাখা আজকে জনসভায় প্রকাশ্যে বলেছে যে আবার তিরিশ তারিখ প্রাইমারি টেট দু হাজার চোদ্দো থেকে আবার উনষাট হাজার চাকরি বাতিল হবেই হবে। তিনি একশো শতাংশই বলছে যে বাতিল হবে। তো যাই হোক, মঙ্গলবারে আগামী ত্রিশ তারিখ আপনারা দেখবেন যে কলকাতা হাইকোর্টে আবার একটা ঐতিহাসিক রায় আসতে চলেছে। কলকাতা হাইকোর্ট নিয়ে নানান কটূক্তি করেছে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তার বিরুদ্ধে আবার মামলা হয়েছে বিকাশ রঞ্জন ভট্টাচার্য, কৌস্তভ বাগচি এবং আরে আরও একজন আইনজীবী, টোটাল তিনজন আইনজীবী মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে প্রধান বিচারপতির বেঞ্চে একটা মামলা দায়ের করেছে। ত্রিশ তারিখ একটা ধামাকাদার অফার বা ঐতিহাসিক ঘটনা বা ঐতিহাসিক রায় আবার আসতে চলেছে কলকাতা হাইকোর্টে। আপনারা মিলিয়ে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।